ইউটিউবের চেয়ে তুলনামূলকভাবে Facebook ও কিন্তু কম না। ধরেন আপনি ইউটিউবে কাজ করছেন, ওই ভিডিওটা যদি Facebook এ ছাড়েন তাহলে এ কোনো সমস্যা নেই। তো চলুন বন্ধুরা, কিভাবে কি করতে হয় দেখিয়ে দেই। প্রথমে Facebook অ্যাপটিকে ওপেন করে নেবেন। আমি Facebook page Facebook অ্যাপটি ওপেন করে নিলাম। এরপর কর্নারের থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর স্ক্রল করে নিচের দিকে যাবেন। এরপর সি মোরে সি মোর অপশনে ক্লিক করে দেবেন। সি মোর অপশনে ক্লিক করার পর আবার স্ক্রল করবেন। স্ক্রল করার পর page নামক অপশন আছে, page নামক নামক অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ক্লিক করার পর ক্রিয়েট নামক একটি অপশন আছে, ওই অপশনে ক্লিক করে দেবেন। আমি ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলাম। এরপর গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করবেন। এরপর নেম খালি জায়গায় আপনার পেজের নাম বসিয়ে দেবেন। আমি দিয়ে দিতেছি SIYAM BHAI, তা আমি নেম দিয়ে দিলাম। দেওয়ার পর দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর এখানে আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানাতে চান এবং ছাড়তে চান এই পেজে, ওই ক্যাটাগরির নাম দিয়ে দিবেন। আমি গেমিং দিলাম। গেমিং দিয়ে ব্যাগে আসবেন। এরপর যে ক্যাটাগরি দিতে চান এই ক্যাটাগরি দিয়ে দেবেন। আমি গেমিং ভিডিও একটা দিয়ে দিলাম। এরপর ক্রিয়েট এ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। এরপর create content and send content with fan এখানে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে দেবেন। এরপর নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর আবার নেক্সটে, তারপর আবার ডান এ অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবেন। এরপর স্টার্ট ট্যুর এই অপশনে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর পরবর্তীতে আবার নেক্সটে, এরপর ডান। ডানে ক্লিক করার পর আপনার পেজটি খুলতে আপনি সক্ষম হবেন। এরপর আমি চলে যাব অ্যাপে প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর পিকচারে ক্লিক করবেন। এরপর চুজ প্রোফাইল এই অপশনে ক্লিক করার পর গ্যালারি থেকে একটা পিকচার নিয়ে নিলাম। এরপর সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর আপনি আপনার প্রোফাইলে এই পিকচারটি দিতে সক্ষম। আশা করি এই ভিডিওতে সব কিছু বুঝে গিয়েছেন। যদি না বুঝে থাকেন কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।